আপু, আমার মুখে অনেক দাগ, প্লিজ আমার জন্য বেস্ট ট্রিটমেন্টটা সাজেস্ট করেন। আমার ইনবক্সে আমি এরকম প্রশ্ন হর হামেশা পাই। আজকের ভিডিওটাতে আমি এক লাইনে এই প্রশ্নটার উত্তর দিব এবং একটু ভেঙেও আমি এই প্রশ্নটার উত্তর করব। এক লাইনে উত্তরটা আগে দিই। এটা একেবারে ডিপেন্ড করে আপনি আপনার মুখে কি ধরনের দাগ আসলে ক্যারি করছেন, অর্থাৎ কোন ধরনের দাগ আপনার মুখে রয়েছে। আমি এভাবে যদি বলি যে ধরে নিলাম দাগটা বেশি জটিল এবং আমি বলবো সিভিয়ার, সেক্ষেত্রে আমি সবসময় কম্বিনেশন ট্রিটমেন্ট প্রেফার করি, যার মধ্যে আমার সবচেয়ে পছন্দের প্রসিডিওর হচ্ছে কেমিক্যাল পিলিং এবং এটার সাথে বিভিন্ন সেরামের কম্বিনেশন। আমার কাছে যারা আসেন স্পেশালি সেরিন স্কিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আমরা আসলে না খুব সহজ সরল কেসগুলো কমই পাই, বেশিরভাগই খুবই জিদি দাগের প্রবলেমই পাই এবং আমরা এই কম্বিনেশন ট্রিটমেন্টটাই বেশিরভাগ রোগীকে অফার করে থাকি। এবার একটু ভেঙে এটার বিস্তারিতটা বলার চেষ্টা করছি। পিগমেন্টেশন না, এই শব্দটা আমরা ডার্মাটোলজিস্টরা ব্যবহার করি যে কোনো দাগের ক্ষেত্রে। দাগটা কেমন হতে পারে? যেমন সব দাগ কি আসলে একই রকম? না, কিছু যা কিছু দাগ আছে ভোলা ভালা বা সহজ সরল দাগ, আমি রোগীদের বোঝানোর জন্য এইভাবেই বলি। কিছু দাগ আছে জিদি দাগ বলতে বোঝায়। অন্যভাবে যদি বলি, একটা মাইল্ড আর একটা সিভিয়ার। এবারে আসি কি কি টাইপ। যেমন ব্রণ হলো, এমনি ব্রণ দাগ ফেলে গেল, এটা যেই ধরনের বা স্কিনের যেই কটা লেয়ার আপনি ইনভেশন পাবেন, ওই একই জায়গায় হাত দিয়ে খোঁটেন, খুঁটে খুঁটে স্কার করেছেন, মাঝখানে একটু সাদা, তাহলে পিগমেন্টেশনের প্যাটার্নটা কিন্তু বদলে গেল। এটাও পিগমেন্টেশন, এমনি যে দাগ ফেললো সেটাও পিগমেন্টেশন, কিন্তু সিভিয়ারিটি কিন্তু আলাদা। আবার মেস্তা উপরিভাগে থাকতে পারে, স্কিনের ফিউ লেয়ার্সে অনেক ডার্মিসের কাছাকাছি চলে যেতে পারে, ডিপ মেলাজমা, দুটোই পিগমেন্টেশন, কিন্তু সিভিয়ারিটিটা আলাদা। ট্যুরে গিয়েছেন ফ্রেন্ডদের সাথে, পুরো জায়গাটা ট্যান হয়ে এসছেন, তাই না? এটার সিভিয়ারিটিটা একরকম। কোন একটা জায়গায় পুড়ে গিয়েছে, সে জায়গাটা একরকম। তো অনেক ধরনের পিগমেন্টেশন আছে, তাই একেবারে চোখ বন্ধ করে বলে দেওয়াটা কঠিন হয়ে যায়। কিন্তু আমরা আমি যে কোনো সিচুয়েশনে কেমিক্যাল পিলিং হচ্ছে অসাধারণ একটা মেথড। আমি জানি কেমিক্যাল পিলিং নিয়ে অনেক অনেক ভুল ধারণা আছে এবং সত্যি কথা কারো কারো কিছু বাজে এক্সপেরিয়েন্সও থাকতে পারে, কিন্তু আমার মতে এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনি আসলে কোন কার হাতে কেমিক্যাল পিলিংটা করিয়েছেন এবং যে কেমিক্যাল পিলটা ব্যবহার করা হয়েছে সেটা কোয়ালিটিটা আসলে কেমন। সত্যি বলতে সেরিন স্কিনে আমরা যখন কেমিক্যাল পিলিং করি, আমরা বেস্ট অফ বেস্ট কেমিক্যাল পিলটাই ব্যবহার করার চেষ্টা করি সব সময় শুরু থেকে, এবং আমাদের যারা কনসালটেন্ট আছেন তারা প্রত্যেকেই এই অ্যাস্থেটিক ইন্ডাস্ট্রিতে হয়তো আমি বলবো কমপক্ষে দশ বছর বারো বছর ধরে কাজ করছেন। তো তাদের এক্সপার্টাইজ একটা অনেক বড় ব্যাপার এবং আমরা মোটা দাগে এই এই অর্থে এখন পর্যন্ত যত কেমিক্যাল পিলিং করেছি আমাদের এক্সপেরিয়েন্স কিন্তু বেশ ভালো। কয়েকটা পার্টিকুলার ডিজিজ ছাড়া, যেমন খুব যদি ডিপ মেলাজমা হয় মাঝে মাঝে আমরাও ফেল করি। তাই কোনো প্রসিজিওর নিয়ে খুব অহংকার করবার সুযোগ নাই, কিন্তু মোটা দাগে কেমিক্যাল পিলিং ভীষণ ভালো একটা প্রসিজিওর। একটা chemical just five to ten মিনিটসের জন্য, ফাইভ মিনিটসের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে, আমি মোট আমি বোঝানোর জন্য বলছি, তারপর এটাকে ওয়াশ করে ফেলা হচ্ছে। তিন সপ্তাহ পর বা চার সপ্তাহ পর পর এই প্রসিজিওরটা রিপিট করা হচ্ছে। অনেক আনইভেন লেয়ার চলে যাচ্ছে। আর্টিফিশিয়ালি যেহেতু একটা ট্রমা আমরা ইনফ্লিক্ট করেছি, একটা গাইডেড ট্রমা, তাহলে এখানে ব্লাড ফ্লো বাড়ে, কোলাজেন সিনথেসিস হয়। সো সেটা আমাদের ফাইন লাইন্স, রিঙ্কেল, আনইভেননেস সেগুলোকেও আসলে অনেক ভালো একটা জায়গাতে নেয়। যারা চার থেকে পাঁচটা কেমিক্যাল পিলিং করেন তাদের স্কিনের টেক্সচার, তাদের স্কিনের টোন সব কিছুতে একটা ভীষণ সুন্দর একটা চেঞ্জ কিন্তু বোঝা যায়। এই পুরো জিনিসটাকে আমরা কমপ্লিমেন্ট করতে পারি বিভিন্ন সেরাম দিয়ে। তার আগে একটু কেমিক্যাল পিলিংয়ের খরচের ব্যাপারে বলি। খরচটা আসলে সেন্টার টু সেন্টার ভ্যারি করে। আমরা যেগুলো একটু সফিস্টিকেটেড, যারা বেস্ট হ্যান্ড বেস্ট ম্যাটেরিয়ালস ব্যবহার করে, সেক্ষেত্রে দেখা যায় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, মোটা দাগে ফাইভ থাউজেন্ড যদি আমরা বলি সফিস্টিকেটেড সেন্টার্সগুলোতে পার সেশনে থাকে। এবং একটা মানুষ আসলে তিন, আমরা বলবো তিন, চার, পাঁচ এক একজনের কী ধরনের পিগমেন্টেশন তার উপর ডিপেন্ড করে আসলে সেরামগুলো, সরি কেমিক্যাল পিলিংয়ের সংখ্যাটা নির্ধারিত হয়। এটা গেল হচ্ছে পিলিংয়ের যে ব্যাপারটা আছে। এবং পিলিং নিরাপদ কিনা, একেবারেই পিলিং নিরাপদ। এবং পিলিং একটা বই খাতার ট্রিটমেন্ট, এটা একটা বই খাতার গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্টের মধ্যে পড়ে ফর পিগমেন্টেশন। তা অনেক রোগীদের অনেক কোয়েশ্চেন থাকে, এটা কি অযাচিতভাবে দেওয়া কিনা? না, হ্যাঁ, অযাচিতভাবে যে কোনো, আমরা যদি অসাধু হই তাহলে কিন্তু ঢুকিয়ে দেওয়া সম্ভব, কিন্তু আপনাদের নিজেদেরও হাতে গুগল আছে, আপনারাও বুঝছেন যে আমার আসলে এটা প্রয়োজন আছে কি না, এটা আপনি নিজেও মিলিয়ে দেখতে পারবেন। এবং যখনই আপনি এটার বেনিফিটস নিয়ে জানবেন এবং তখন আপনার আসলে আসলে এই প্রসিডিউরের ব্যাপারে অনেক মোটিভেটেড লাগবে। এবার আসেন কমপ্লিমেন্টারি সেরামগুলোর কথা বলি। প্রথমে স্কিনটা যদি একেবারে বিগিনার লেভেলে থাকে, আমরা হয়তো দুটো সেরাম দিয়ে জাস্ট স্টার্ট করা যেতে পারে। রুটিনটা মোস্টলি আমরা এএম অ্যান্ড পিএম রাখি, অর্থাৎ সকালের রুটিন অ্যান্ড রাতের রুটিন, এবং আস্তে আস্তে করে সেরামগুলো আসতে পারে। আমরা অনেক সেরামের নাম জানি, niacin niacinamide, alpha arbutin, azelaic acid, kojic acid, mandelic acid এবং এর বাইরে এগুলো কিন্তু আমরা ভিটামিন সি স্পেশালি, রেটিনল, তাই না? এগুলো সব কিছু মোটা দাগে পিগমেন্টেশনে কাজ করে এবং এর বাইরে প্রত্যেকটা আলাদা আলাদা কিছু বেনিফিট দেয়। যেমন কেউ হয়তো অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহটা কমায়, কেউ একনির ধাঁচটা কমায়, কেউ তেলের সিক্রেশনটা কমায়, সেবাম সিক্রেশন, কেউ স্কিনের উজ্জ্বলতাটা বাড়ায়। সো এক একটা এক এক রকম। হাইলোরনিক অ্যাসিডের কথা বলতে ভুলে গেছে, আমার ভীষণ পছন্দের একটা সেরাম যেটা স্কিনের ময়েশ্চার ধরে রাখতে অসম অসম্ভব ভালো কাজ করে। তো এই সেরামগুলো আসলে আস্তে আস্তে আসতে পারে। একটা ম্যাচিউর স্কিনে up to four serums com comfortably skin নিতে পারে। এএম রুটিনে দুটো, পিএম রুটিনে দুটো, এবং সেক্ষেত্রে সেম এএম রুটিনই পিএমএ ফলো করা যায়, রুটিনটা এভাবেও সাজানো যায়। আবার ডিফারেন্ট ইনগ্রেডিয়েন্ট সকালে দুটো রাতে দুটো আনা যায়। তবে এক্ষেত্রে থ্রি টু সিক্স মান্থসে স্কিনটাকে একটু প্রিপারেশন করে করে যেতে হয়। এগুলোর মধ্যে কিছু কিছু সেরাম স্কিনে প্রথমে একটু ইরিটেশন করে বসতে পারে এবং সেটা পার্সেন্টেজের উপরে নির্ভর নির্ভরশীল, আমরা ফাইভ পার্সেন্ট ইউজ করছি নাকি টেন পার্সেন্ট ইউজ করছি। বাট then again আপনি যদি ডাক্তারের আন্ডারে থাকেন, ডক্টর আসলে আপনার ফেস দেখলে এই পার্সেন্টেজটা খুব ইজিলি প্রেডিক্ট করতে পারেন। তারপরেও যদি একটু এদিক সেদিক হয় আমরা আবার সেটাকে কারেক্টও করে ফেলতে পারি। তাই এই সেরাম ব্যবহার ডক্টরের আন্ডারে থেকে করলে এবং একবার যদি আপনি বুঝে যান, দেন আপনি নিজেই আসলে নিজের ত্বক বুঝে এই রুটিনটা সারা জীবনে সাজিয়ে নিতে পারবেন। তাই পিগমেন্টেশন ম্যানেজ করাটা কিন্তু আমি বলবো মোটামুটি একটা সহজ কাজই এখন হয়ে গেছে, বোথ এই আমাদের কেমিক্যাল পিলিং এবং সেরামের উপস্থিতির জন্য। কেমিক্যাল পিলিং করার এবং সাথে সেরাম থাকার একটা বড় সুবিধা, আমাদের কেমিক্যাল পিলিং করা হলে এই যে সেরাম, এটার ভেতরে যে অ্যাক্টিভসগুলো থাকে, যেমন নায়াসিনামাইড, যেমন আলফা আরবুটিন, স্কিনে বেটার পেনিট্রেট করে। তো যত স্কিনে বেটার পেনিট্রেশন আপনি পাচ্ছেন, তত আপনি স্কিনের বেনিফিটসগুলো অনেক ভালো দেখতে পারবেন। সো এই হলো আমাদের পিগমেন্টেশন আমরা কিভাবে সারাতে পারি বা সারাই, সেটা জি জিদি পিগমেন্টেশন হোক বা সহজ সরল ভোলা ভালা পিগমেন্টেশন হোক, এটা আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।